আজকে হচ্ছে সাত তারিখ আর আমরা sonmarg-এর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, আমি আর ঈশানি। এই যে ঈশানি। পাঁচ তারিখ ছ তারিখ এখানে ভালো রকম স্নো পড়েছে সব জায়গায়, উপর উপরে, মানে গুলমার্গ, sonmarg, Pahalgam, আরও যত হিলি এরিয়া আছে সব জায়গায়। তো আজকে আমাদের একটু কাজ কম ছিল, মানে ফাঁকা ছিল। কাল থেকে আবার গ্রুপ আসছে, তো আমরা ভাবলাম যে একটু ঘুরে আসি, বরফ দেখে আসি। এবারে এই সিজনের প্রথম বরফ, এবং অনেক অ্যাডভান্স বরফ পড়েছে এবং ভালো রকম Snowfall হয়েছে। তো চলুন আপনাদেরও দেখাবো যে sonmarg-এ কেমন Snowfall হয়েছে, কতটা বরফ জমেছে। তবে এই বরফটা কিন্তু খুব বেশি দিন থাকবে না, এটা গলে যাবে। আর সেই যে কোরা লাগা যে ব্যাপারটা, যেটা ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে হয়, মানে বরফ যেটা জমে, সেইটা কিন্তু এখন জমবে না, এই বরফটা মেল্ট হয়ে যাবে। তবুও এবারে বরফ পড়ার সম্ভাবনা অনেক বেশি আছে, আর এত অ্যাডভান্স বরফ পড়লে একটু ভালোও লাগে। এখানে প্রায় টেম্পারেচার ছয় ডিগ্রি, পাঁচ থেকে ছয় ডিগ্রি। আমরা sonmarg-এ প্রায় এসে গেছি। আমরা এবারে জেড মোড টানেলে ঢুকবো, যে টানেলের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই সেই রাস্তা। ও, স্নো দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, একদম ভালো।
স্নো দেখা পাওয়া যাচ্ছে। আর এইদিকে পুরো মেঘে ভরে আছে, একদম পাহাড়ের মাথা দেখুন, পুরো একদম কালো মেঘে ভরা। তো রোদ বেরায়নি, কিন্তু বৃষ্টিও হচ্ছে না, এরকম ওয়েদার আর কি, মেঘলা মেঘলা ওয়েদার।
মেঘলা মেঘলা ওয়েদার।
আর এইটা হচ্ছে জেড মোড টানেলের রাস্তা, আর কিছুটা গেলে আমরা টানেলের মধ্যে ঢুকবো। এখান থেকে তো হালকা বরফ দেখা যাচ্ছে, আর হয়তো পাহাড়ের মাথায় কিছু বরফ পড়েছে, কিন্তু মেঘের জন্য দেখা যাচ্ছে না। তো এখান থেকে টানেলে ঢোকার মুখে হালকা হালকা বরফ দেখছি। টানেলটা পার করে ওপারে গিয়ে দেখি কি সিচুয়েশন। এখানে ভালো টুরিস্ট আছে, অনেকগুলো গাড়ি আছে দেখো,
হ্যাঁ।
প্রচুর টুরিস্ট এখানে আছে। কারণ এখান থেকে স্নো দেখা যাচ্ছে ভালো রকম। এবারে আমরা টানেলে ঢুকবো, আপনারা আসুন। এবারে কিন্তু প্রচুর বরফ পড়বে। এবারে যারা বরফ দেখতে ভালোবাসেন তারা কিন্তু এবারে খুব ভালো এনজয় করতে পারবেন কাশ্মীরে। কম বেশি সাড়ে ছয় কিলোমিটার এই টানেলটা লম্বা, সিক্স পয়েন্ট এইট কিলোমিটার। তো টানেলের মধ্যে তো কিছু বোঝা যাবে না, টানেল থেকে বেরিয়ে ওই পারে গেলে বোঝা যাবে যে কতটা বরফ পড়েছে। আমরা প্রায় টানেলের শেষে চলে এসেছি। এবারে আমরা টানেল থেকে বেরাবো, বেরালেই আশা করছি তো মোটামুটি বরফ দেখতে পাবো ভালোই।
ওহো, ভালোই বরফ পড়েছে,
হ্যাঁ, অনেক বরফ পড়েছে। ওফ, একদম সাদায় সাদা। এই দেখুন কি অবস্থা sonmarg-এ।
দারুণ।
আমরা sonmarg মার্কেটের মধ্যে ঢুকছি না, আমরা এই সাইড দিয়ে আপাতত বেরাচ্ছি। ও,
এই
এই হচ্ছে sonmarg-এর সিচুয়েশন বর্তমানে।
দারুণ, এই সাইডেও বরফ,
হ্যাঁ, অনেক বরফ পড়েছে, মেল্ট হয়ে গেছে বরফ। এই দেখুন সাইডে কত বরফ পড়েছে। এই বরফটা থাকবে না, এই বরফটা একদম একটু রোদ বেরালেই মেল্ট হয়ে যাবে। তো যাই হোক, বরফটা পড়েছে, এটাই বড় কথা, এত অ্যাডভান্স। ও কি দুর্দান্ত লাগছে, বছরের প্রথম বরফ এই সিজনের। আর এই চলে যাচ্ছে সিন্ধ রিভার। ওই রাস্তা দিয়ে গেলে sonmarg মার্কেটের মধ্যে গেছে, আগে ওই রাস্তাটা, আমরা পিছনের রাস্তা দিয়ে যাচ্ছি। এই উপরের রাস্তাটা চলে যাচ্ছে sonmarg মার্কেটের মধ্যে, আর এই রাস্তাটা পিছন দিয়ে চলে যাচ্ছে, যারা sonmarg এসছেন তারা জানেন, এটা গিয়ে একদম জজিলা পাশে চলে গেছে। তো দেখুন কত সুন্দর, হ্যাঁ বরফ পড়েছে, বরফ থাকবে না, সবে রোদ বেরালো এই মাত্র। আর এই যে নিচে দিয়ে সিন্ধ রিভার চলে যাচ্ছে, খুব দুর্দান্ত লাগে। এই বরফটা থাকবে না, মেল্ট হয়ে যাবে এটা বোঝা যাচ্ছে, কিন্তু বছরের প্রথম বরফ দেখে বেশ মনটা ভালো লাগছে, বেশ ভালো রকম ঠান্ডা লাগছে, মানে পাঁচ ডিগ্রি চার ডিগ্রি টেম্পারেচার এরকম আছে, কান টান বেশ সব।
তাও আমাদের অত লাগে না।
হ্যাঁ আমাদের অভ্যাস হয়ে গেছে সেই জন্য।
আপনারা যখন আসবে আপনার আপনাদের কিন্তু পুরো প্রোটেকশন।
ভিতরে একটা মানে ইয়ে পরেছি থার্মাল, উপরে জ্যাকেট, তো না হলে উপায় নেই, কিন্তু কানে ঠান্ডা লাগছে বেশ। তবে খুব সুন্দর লাগছে দেখতে চারিদিকটা, বছরের প্রথম বরফ।
দারুণ দারুণ।
হ্যাঁ সবাই আসছে sonmarg, যারা লোকাল টুরিস্ট তারা তো আসছেই, আর যারা এই সময় sonmarg আছে তারা তো লাকি বলতে হবে, মানে কাশ্মীরে যারা আছে, sonmarg হোক গুলমার্গ হোক, তারা সত্যিই খুব লাকি। বরফ দেখার উদ্দেশ্যে আসেনি, কারণ সাধারণত আপেল আর বরফ এই দুটো কিন্তু একসঙ্গে দেখা যায় না। চার বছরে এরকম এই প্রথম দেখলাম যে আপেল আর বরফ একসঙ্গে দেখা গেল, যে বরফও আছে এবং আপেলও আছে। তো এই সময় যারা এসেছেন তারা কিন্তু সত্যিই খুব লাকি, দুটো জিনিসই উপভোগ করতে পারলেন তারা। কি দারুণ লাগছে, পুরো একদম স্নো ক্যাপ মাউন্টেন, পুরো স্নোতে ঢাকা। সব গাড়ি এখানে আটকে দিয়েছে, জজিলাতে যেতে দিচ্ছে না। দুর্ভাগ্যবশত আমরা জজিলা যেতে পারবো না, সব গাড়ি এখানে সব আটকে দিয়েছে, প্যাসেঞ্জার গাড়িতে পাশে ভর্তি। আমরা রাইট সাইড নিয়ে আবার sonmarg মার্কেটের দিকে চলে যাচ্ছি।
sonmarg চলে যাবো।
তো এই হচ্ছে sonmarg situation. দেখুন বছরের প্রথম বরফ, খুব দুর্দান্ত লাগছে। আপনারা আসুন, কাশ্মীর ঘুরুন, এনজয় করুন, বরফ দেখুন। উইন্টারে কাশ্মীর ট্যুর করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন।